বন্ধুরা, তোমরা রাতে ঘুমাতে যাওয়ার আগে ও সকালে ঘুম থেকে উঠে অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের বাণী শোনো, এতে তোমার জীবন বদলে যাবে।
বন্ধুরা, তোমরা রাতে ঘুমাতে যাওয়ার আগে ও সকালে ঘুম থেকে উঠে অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের বাণী শোনো, এতে তোমার জীবন বদলে যাবে।
চলো আর দেরি না করে সেই শ্রীমদ্ভগবদ্গীতার পবিত্র বাণী শুনি।
চলো আর দেরি না করে সেই শ্রীমদ্ভগবদ্গীতার পবিত্র বাণী শুনি।
জীবনের প্রতিটি মোড়ে আমরা দাঁড়াই, কখনো দ্বিধায়, কখনো ভয়ে, কখনো অজানা প্রশ্নের ভিড়ে।
জীবনের প্রতিটি মোড়ে আমরা দাঁড়াই, কখনো দ্বিধায়, কখনো ভয়ে, কখনো অজানা প্রশ্নের ভিড়ে।
যেমন দাঁড়িয়েছিল অর্জুন যুদ্ধের প্রান্তে, কিন্তু হাত কাঁপছে, মন দুলছে।
যেমন দাঁড়িয়েছিল অর্জুন যুদ্ধের প্রান্তে, কিন্তু হাত কাঁপছে, মন দুলছে।
সেদিন কুরুক্ষেত্রের ময়দানে তিনি শুধু যুদ্ধের নয়, জীবনের অর্থ নিয়েও প্রশ্ন তুলেছিলেন।
সেদিন কুরুক্ষেত্রের ময়দানে তিনি শুধু যুদ্ধের নয়, জীবনের অর্থ নিয়েও প্রশ্ন তুলেছিলেন।
আর সেই প্রশ্নের উত্তর দিয়েছিলেন তাঁর রথের সারথি শ্রীকৃষ্ণ।
আর সেই প্রশ্নের উত্তর দিয়েছিলেন তাঁর রথের সারথি শ্রীকৃষ্ণ।
কৃষ্ণ যা বলেছিলেন তা শুধু সেই দিনের জন্য নয়, তা হল প্রতিটি মানুষের জীবনের জন্য এক চিরন্তন পথনির্দেশ।
কৃষ্ণ যা বলেছিলেন তা শুধু সেই দিনের জন্য নয়, তা হল প্রতিটি মানুষের জীবনের জন্য এক চিরন্তন পথনির্দেশ।
এখানে আছে কর্তব্যের শিক্ষা, ভক্তির মর্ম, জ্ঞানের গভীরতা, কর্মের রহস্য, এবং আছে এমন যুক্তি যা আজও আমাদের প্রতিদিনের সিদ্ধান্তে আলো জ্বালায়।
এখানে আছে কর্তব্যের শিক্ষা, ভক্তির মর্ম, জ্ঞানের গভীরতা, কর্মের রহস্য, এবং আছে এমন যুক্তি যা আজও আমাদের প্রতিদিনের সিদ্ধান্তে আলো জ্বালায়।
চলুন আমি আপনাকে সেই যাত্রায় নিয়ে যাই, যেখানে এক একটি কথা শুধু শাস্ত্র নয়, জীবনের সত্য।
চলুন আমি আপনাকে সেই যাত্রায় নিয়ে যাই, যেখানে এক একটি কথা শুধু শাস্ত্র নয়, জীবনের সত্য।
সূর্যের আলো ধীরে ধীরে কুরুক্ষেত্রের বুকে পড়ছে।
সূর্যের আলো ধীরে ধীরে কুরুক্ষেত্রের বুকে পড়ছে।
চারদিকে সাজানো অসংখ্য সেনা, রথ, ঘোড়া, হাতি।
চারদিকে সাজানো অসংখ্য সেনা, রথ, ঘোড়া, হাতি।
বাতাসে ধুলো, তলোয়ারের ঝিলিক, আর কানে ভেসে আসছে শঙ্খের গর্জন।
বাতাসে ধুলো, তলোয়ারের ঝিলিক, আর কানে ভেসে আসছে শঙ্খের গর্জন।
দুই সেনার মাঝে দাঁড়িয়ে আছে এক রথ, চালাচ্ছেন স্বয়ং শ্রীকৃষ্ণ, আর পিছনে দাঁড়িয়ে মহাবীর অর্জুন।
দুই সেনার মাঝে দাঁড়িয়ে আছে এক রথ, চালাচ্ছেন স্বয়ং শ্রীকৃষ্ণ, আর পিছনে দাঁড়িয়ে মহাবীর অর্জুন।
যুদ্ধের আগে অর্জুন বলল, হে মাধব, রথটি সামনে নিয়ে যাও, আমি দেখতে চাই আমার বিপক্ষে কারা দাঁড়িয়ে আছে।
যুদ্ধের আগে অর্জুন বলল, হে মাধব, রথটি সামনে নিয়ে যাও, আমি দেখতে চাই আমার বিপক্ষে কারা দাঁড়িয়ে আছে।
কৃষ্ণ রথ এগিয়ে নিয়ে গেলেন, আর তখনই অর্জুনের চোখে ধরা দিল দাদা ভীষ্ম, গুরু দ্রোণ, কাকাতো ভাই, মামাতো ভাই, শৈশবের সাথী, সবাই প্রস্তুত, হাতে অস্ত্র, চোখে যুদ্ধের আগুন।
কৃষ্ণ রথ এগিয়ে নিয়ে গেলেন, আর তখনই অর্জুনের চোখে ধরা দিল দাদা ভীষ্ম, গুরু দ্রোণ, কাকাতো ভাই, মামাতো ভাই, শৈশবের সাথী, সবাই প্রস্তুত, হাতে অস্ত্র, চোখে যুদ্ধের আগুন।
অর্জুনের বুক কেঁপে উঠল, হাতের গান্ডীব ভারী হয়ে গেল।
অর্জুনের বুক কেঁপে উঠল, হাতের গান্ডীব ভারী হয়ে গেল।
হে কৃষ্ণ, আমি যুদ্ধ করতে পারব না।
হে কৃষ্ণ, আমি যুদ্ধ করতে পারব না।
আমি কিভাবে আমার আপনজনদের হত্যা করি?
আমি কিভাবে আমার আপনজনদের হত্যা করি?
এই জয় দিয়ে আমি কি করব, যদি তার মূল্য হয় নিজের রক্তের সম্পর্ক?
এই জয় দিয়ে আমি কি করব, যদি তার মূল্য হয় নিজের রক্তের সম্পর্ক?
যখন আমাদের সামনে এমন পরিস্থিতি আসে যেখানে কর্তব্য ও অনুভূতি মুখোমুখি হয়, তখন মন দ্বিধায় পড়ে যায়।
যখন আমাদের সামনে এমন পরিস্থিতি আসে যেখানে কর্তব্য ও অনুভূতি মুখোমুখি হয়, তখন মন দ্বিধায় পড়ে যায়।
যেমন একজন পুলিশ অফিসারের অপরাধী যদি তার নিজের ভাই হয়, তবে কি সহজে কর্তব্য পালন সম্ভব?
যেমন একজন পুলিশ অফিসারের অপরাধী যদি তার নিজের ভাই হয়, তবে কি সহজে কর্তব্য পালন সম্ভব?
অর্জুনও সেই দ্বন্দ্বে, কর্তব্য ছিল যুদ্ধ করা, কিন্তু আবেগ বলছিল থামো।
অর্জুনও সেই দ্বন্দ্বে, কর্তব্য ছিল যুদ্ধ করা, কিন্তু আবেগ বলছিল থামো।
অর্জুন ধীরে ধীরে রথের আসনে বসে পড়ল।
অর্জুন ধীরে ধীরে রথের আসনে বসে পড়ল।
চোখে জল, কণ্ঠ কাঁপছে।
চোখে জল, কণ্ঠ কাঁপছে।
হাতে থাকা ধনুক পিছলে মাটিতে পড়ে গেল।
হাতে থাকা ধনুক পিছলে মাটিতে পড়ে গেল।
আমি যুদ্ধ করব না, হে কৃষ্ণ।
আমি যুদ্ধ করব না, হে কৃষ্ণ।
কৃষ্ণ কিছুক্ষণ নীরবে অর্জুনকে দেখলেন।
কৃষ্ণ কিছুক্ষণ নীরবে অর্জুনকে দেখলেন।
তারপর শান্ত, দৃঢ় কণ্ঠে বললেন, অর্জুন, এই মুহূর্তে তোমার মনে যা ঘটছে তা শুধু তোমার নয়।
তারপর শান্ত, দৃঢ় কণ্ঠে বললেন, অর্জুন, এই মুহূর্তে তোমার মনে যা ঘটছে তা শুধু তোমার নয়।
জীবনের যে কোনো বড় সিদ্ধান্তের আগে এমন দ্বন্দ্ব প্রায় সবাই অনুভব করে।
জীবনের যে কোনো বড় সিদ্ধান্তের আগে এমন দ্বন্দ্ব প্রায় সবাই অনুভব করে।
কিন্তু মনে রেখো, যে সিদ্ধান্ত কেবল আবেগের উপর দাঁড়ানো, তা অধিকাংশ সময় ক্ষতির কারণ হয়।
কিন্তু মনে রেখো, যে সিদ্ধান্ত কেবল আবেগের উপর দাঁড়ানো, তা অধিকাংশ সময় ক্ষতির কারণ হয়।
ভাবুন, কোনো ব্যবসায় বড় ক্ষতি হয়েছে, আবেগে ভেসে গিয়ে সব বিক্রি করে দিলে হয়তো কয়েকদিন শান্তি মিলবে, কিন্তু দীর্ঘমেয়াদে তা আপনাকে দেউলিয়া করে দেবে।
ভাবুন, কোনো ব্যবসায় বড় ক্ষতি হয়েছে, আবেগে ভেসে গিয়ে সব বিক্রি করে দিলে হয়তো কয়েকদিন শান্তি মিলবে, কিন্তু দীর্ঘমেয়াদে তা আপনাকে দেউলিয়া করে দেবে।
ঠিক তেমনি যুদ্ধক্ষেত্রে আবেগে পিছু হটলে পাণ্ডবদের অধিকার চিরতরে হারিয়ে যাবে।
ঠিক তেমনি যুদ্ধক্ষেত্রে আবেগে পিছু হটলে পাণ্ডবদের অধিকার চিরতরে হারিয়ে যাবে।
কৃষ্ণ আবার বললেন, তুমি যা দেখছ তা কেবল শরীর, কিন্তু মানুষ শুধু শরীর নয়, আত্মা অমর, চিরন্তন।
কৃষ্ণ আবার বললেন, তুমি যা দেখছ তা কেবল শরীর, কিন্তু মানুষ শুধু শরীর নয়, আত্মা অমর, চিরন্তন।
আজ তুমি যদি তাদের শরীর নষ্ট করো, তবু তাদের আত্মাকে আঘাত করতে পারবে না।
আজ তুমি যদি তাদের শরীর নষ্ট করো, তবু তাদের আত্মাকে আঘাত করতে পারবে না।
যেমন কেউ যদি তোমার পুরনো কাপড় ফেলে দেয়, তাতে তুমি বদলে যাও না, কেবল বাহ্যিক রূপ বদলায়।
যেমন কেউ যদি তোমার পুরনো কাপড় ফেলে দেয়, তাতে তুমি বদলে যাও না, কেবল বাহ্যিক রূপ বদলায়।
শরীর হল আত্মার পোশাক, আর মৃত্যু হল সেই পোশাক বদলানো।
শরীর হল আত্মার পোশাক, আর মৃত্যু হল সেই পোশাক বদলানো।
তুমি যোদ্ধা, তোমার কর্তব্য যুদ্ধ করা।
তুমি যোদ্ধা, তোমার কর্তব্য যুদ্ধ করা, কর্তব্য পালন করা তোমার ধর্ম।
কর্তব্য পালন করা তোমার ধর্ম। ফলাফল তোমার হাতে নয়, ফলের চিন্তা ঈশ্বরের হাতে ছেড়ে দাও।
ফলাফল তোমার হাতে নয়, ফলের চিন্তা ঈশ্বরের হাতে ছেড়ে দাও।
এটি অনেকটা বীজ বপনের মতো।
এটি অনেকটা বীজ বপনের মতো।
তুমি মাটি চাষ করবে, বীজ বপন করবে, জল দেবে, কিন্তু ফসল হবে কি হবে না তা প্রকৃতির হাতে।
তুমি মাটি চাষ করবে, বীজ বপন করবে, জল দেবে, কিন্তু ফসল হবে কি হবে না তা প্রকৃতির হাতে।
তুমি কেবল তোমার কাজের দায়িত্ব নাও, ফলের দায়িত্ব নয়।
তুমি কেবল তোমার কাজের দায়িত্ব নাও, ফলের দায়িত্ব নয়।
কৃষ্ণ ধীরে ধীরে অর্জুনের মন শান্ত করলেন, তাকে বললেন, যখন মন একাগ্র হবে, ভয় চলে যাবে, আর যখন ভয় যাবে, তখন তুমি সত্যিকার অর্থে নিজের কর্তব্য পালন করতে পারবে।
কৃষ্ণ ধীরে ধীরে অর্জুনের মন শান্ত করলেন, তাকে বললেন, যখন মন একাগ্র হবে, ভয় চলে যাবে, আর যখন ভয় যাবে তখন তুমি সত্যিকার অর্থে নিজের কর্তব্য পালন করতে পারবে।
যেমন একজন ডাক্তার সার্জারির সময় রোগীর রক্ত দেখে ভয় পেলে তার হাত কাঁপতে শুরু করবে, আর তাতেই রোগীর ক্ষতি হবে।
যেমন একজন ডাক্তার সার্জারির সময় রোগীর রক্ত দেখে ভয় পেলে তার হাত কাঁপতে শুরু করবে, আর তাতেই রোগীর ক্ষতি হবে।
কিন্তু যখন মন একাগ্র থাকে, তখন কঠিন কাজও সহজ হয়ে যায়।
কিন্তু যখন মন একাগ্র থাকে তখন কঠিন কাজও সহজ হয়ে যায়।
অর্জুনের মুখে এখনও সংশয়ের ছাপ।
অর্জুনের মুখে এখনও সংশয়ের ছাপ।
কৃষ্ণ রাশ টেনে রথ থামিয়ে তার দিকে তাকালেন।
কৃষ্ণ রাশ টেনে রথ থামিয়ে তার দিকে তাকালেন।
অর্জুন, তোমার যা বিভ্রান্তি হচ্ছে তা এসেছে অজ্ঞানের কারণে।
অর্জুন, তোমার যা বিভ্রান্তি হচ্ছে তা এসেছে অজ্ঞানের কারণে।
জ্ঞানীরা শোক করেন না জীবিতের জন্য, মৃতের জন্য নয়।
জ্ঞানীরা শোক করেন না জীবিতের জন্য, মৃতের জন্য নয়।
অর্জুন অবাক, শোক করা কি ভুল?
অর্জুন অবাক, শোক করা কি ভুল?
কৃষ্ণ মৃদু হেসে বললেন, শোক তখনই ভুল যখন তা সত্যকে ভুলিয়ে দেয়।
কৃষ্ণ মৃদু হেসে বললেন, শোক তখনই ভুল যখন তা সত্যকে ভুলিয়ে দেয়।
আত্মা কখনো জন্মায় না, কখনো মরে না।
আত্মা কখনো জন্মায় না, কখনো মরে না।
তুমি যা দেখছ তা কেবল শরীরের পরিবর্তন।
তুমি যা দেখছ তা কেবল শরীরের পরিবর্তন।
এটি অনেকটা ঋতুর মতো।
এটি অনেকটা ঋতুর মতো।
গ্রীষ্মের শেষে শীত আসে, শীতের পরে বসন্ত।
গ্রীষ্মের শেষে শীত আসে, শীতের পরে বসন্ত।
ঋতুর পরিবর্তন হলেও পৃথিবী একই থাকে।
ঋতুর পরিবর্তন হলেও পৃথিবী একই থাকে।
ঠিক তেমনি শরীর বদলায়, কিন্তু আত্মা একই থাকে।
ঠিক তেমনি শরীর বদলায়, কিন্তু আত্মা একই থাকে।
কৃষ্ণ বললেন, যে যোদ্ধা যুদ্ধক্ষেত্রে কর্তব্য ত্যাগ করে সে অপমানিত হয়, আর অপমান মৃত্যুর থেকেও বড়।
কৃষ্ণ বললেন, যে যোদ্ধা যুদ্ধক্ষেত্রে কর্তব্য ত্যাগ করে সে অপমানিত হয়, আর অপমান মৃত্যুর থেকেও বড়।
অর্জুন কপাল কুঁচকাল।
অর্জুন কপাল কুঁচকাল, কিন্তু যুদ্ধ মানে তো হত্যা, হত্যা কি পাপ নয়?
কিন্তু যুদ্ধ মানে তো হত্যা, হত্যা কি পাপ নয়? কৃষ্ণ গম্ভীর কণ্ঠে বললেন, পাপ তখনই হয় যখন তা স্বার্থপরতার জন্য হয়, কিন্তু কর্তব্যের জন্য, ন্যায়ের জন্য লড়াই পাপ নয়।
কৃষ্ণ গম্ভীর কণ্ঠে বললেন, পাপ তখনই হয় যখন তা স্বার্থপরতার জন্য হয়, কিন্তু কর্তব্যের জন্য, ন্যায়ের জন্য লড়াই পাপ নয়।
ভাবুন, একজন পুলিশ যদি সন্ত্রাসীকে গুলি করে, সে হত্যাকারী নয়, সে আইন রক্ষা করছে।
ভাবুন, একজন পুলিশ যদি সন্ত্রাসীকে গুলি করে, সে হত্যাকারী নয়, সে আইন রক্ষা করছে।
কিন্তু কেউ যদি ব্যক্তিগত শত্রুতা মেটাতে গুলি করে, সেটাই পাপ।
কিন্তু কেউ যদি ব্যক্তিগত শত্রুতা মেটাতে গুলি করে, সেটাই পাপ।
কৃষ্ণ আরও বললেন, ফলাফল নিয়ে চিন্তা করো না, তোমার কাজ করো নিঃস্বার্থভাবে।
কৃষ্ণ আরও বললেন, ফলাফল নিয়ে চিন্তা করো না, তোমার কাজ করো নিঃস্বার্থভাবে।
ফলের প্রতি আসক্তি ত্যাগ করাই সত্যিকারের যোগ।
ফলের প্রতি আসক্তি ত্যাগ করাই সত্যিকারের যোগ।
যেমন একজন কৃষক ফসল ফলানোর জন্য চাষ করে, কিন্তু প্রতিদিন দাঁড়িয়ে গাছের দিকে তাকিয়ে থাকলে ফসল তাড়াতাড়ি জন্মায় না।
যেমন একজন কৃষক ফসল ফলানোর জন্য চাষ করে, কিন্তু প্রতিদিন দাঁড়িয়ে গাছের দিকে তাকিয়ে থাকলে ফসল তাড়াতাড়ি জন্মায় না।
কাজ করো, কিন্তু তার ফল নিয়ে দুশ্চিন্তা করো না, এটাই মনকে শান্ত রাখে।
কাজ করো, কিন্তু তার ফল নিয়ে দুশ্চিন্তা করো না, এটাই মনকে শান্ত রাখে।
অর্জুন কিছুটা নীরব।
অর্জুন কিছুটা নীরব।
কৃষ্ণ ধীরে ধীরে আরও গভীরে গেলেন।
কৃষ্ণ ধীরে ধীরে আরও গভীরে গেলেন।
অর্জুন, মন যদি অস্থির হয়, তাহলে জ্ঞানও অস্পষ্ট হয়, আর যখন জ্ঞান অস্পষ্ট হয় তখন সিদ্ধান্ত ভুল হয়।
অর্জুন, মন যদি অস্থির হয় তাহলে জ্ঞানও অস্পষ্ট হয়, আর যখন জ্ঞান অস্পষ্ট হয় তখন সিদ্ধান্ত ভুল হয়।
তাই প্রথমে মনকে স্থির করো।
তাই প্রথমে মনকে স্থির করো।
যেমন কুয়াশার মধ্যে গাড়ি চালালে রাস্তা দেখা যায় না, ফলে ভুল পথে চলে যাওয়ার সম্ভাবনা থাকে।
যেমন কুয়াশার মধ্যে গাড়ি চালালে রাস্তা দেখা যায় না, ফলে ভুল পথে চলে যাওয়ার সম্ভাবনা থাকে।
মনও তেমনি, যখন তা মেঘলা তখন সত্য দেখা যায় না।
মনও তেমনি, যখন তা মেঘলা তখন সত্য দেখা যায় না।
কৃষ্ণ হঠাৎ বললেন, যে ব্যক্তি সুখে বা দুঃখে সমান থাকে, লাভক্ষতিতে সমান থাকে, জয়ে বা পরাজ্যে সমান থাকে, সেই মানুষই শান্তি পায়।
কৃষ্ণ হঠাৎ বললেন, যে ব্যক্তি সুখে বা দুঃখে সমান থাকে, লাভক্ষতিতে সমান থাকে, জয়ে বা পরাজ্যে সমান থাকে, সেই মানুষই শান্তি পায়।
ভাবুন, একজন খেলোয়াড় খেলায় হেরে গেলেও হাসিমুখে প্রতিপক্ষকে অভিনন্দন জানায়, তার মন শান্ত থাকে।
ভাবুন, একজন খেলোয়াড় খেলায় হেরে গেলেও হাসিমুখে প্রতিপক্ষকে অভিনন্দন জানায়, তার মন শান্ত থাকে।
কিন্তু যে হারে ক্ষুব্ধ হয়, তার শান্তি নষ্ট হয়, সম্পর্ক ভেঙে যায়।
কিন্তু যে হারে ক্ষুব্ধ হয় তার শান্তি নষ্ট হয়, সম্পর্ক ভেঙে যায়।
অর্জুন ধীরে ধীরে কৃষ্ণের কথা বোঝা শুরু করল।
অর্জুন ধীরে ধীরে কৃষ্ণের কথা বোঝা শুরু করল।
তার চোখে দেখা গেল নতুন আলো, এক ধরনের স্থিরতা।
তার চোখে দেখা গেল নতুন আলো, এক ধরনের স্থিরতা।
কৃষ্ণ বললেন, অর্জুন, মন নিয়ন্ত্রণ না করলে তা শত্রুর মতো ধ্বংস করে, কিন্তু যখন মন নিয়ন্ত্রণে থাকে তখন সে তোমার সর্বশ্রেষ্ঠ বন্ধু।
কৃষ্ণ বললেন, অর্জুন, মন নিয়ন্ত্রণ না করলে তা শত্রুর মতো ধ্বংস করে, কিন্তু যখন মন নিয়ন্ত্রণে থাকে তখন সে তোমার সর্বশ্রেষ্ঠ বন্ধু।
যেমন আগুন নিয়ন্ত্রণে থাকলে রান্না করে আলোক দেয়, কিন্তু নিয়ন্ত্রণ ছাড়া থাকলে তা পুড়িয়ে ছারখার করে দেয়।
যেমন আগুন নিয়ন্ত্রণে থাকলে রান্না করে আলোক দেয়, কিন্তু নিয়ন্ত্রণ ছাড়া থাকলে তা পুড়িয়ে ছারখার করে দেয়।
মনও তেমন, নিয়ন্ত্রিত মন তোমাকে উন্নত করে, আর অস্থির মন তোমাকে ধ্বংস করে।
মনও তেমন, নিয়ন্ত্রিত মন তোমাকে উন্নত করে, আর অস্থির মন তোমাকে ধ্বংস করে।
অর্জুন দীর্ঘশ্বাস ফেলল, কিন্তু এবার তার কণ্ঠে দৃঢ়তা।
অর্জুন দীর্ঘশ্বাস ফেলল, কিন্তু এবার তার কণ্ঠে দৃঢ়তা।
কৃষ্ণ, আমি বুঝতে শুরু করেছি।
কৃষ্ণ, আমি বুঝতে শুরু করেছি, তুমি বলো আমার করণীয় কি?
তুমি বলো, আমার করণীয় কি? কৃষ্ণ গভীর সুরে বললেন, তোমার কর্তব্য পালন করো, কিন্তু তা করো ঈশ্বরকে সমর্পণ করে।
কৃষ্ণ গভীর সুরে বললেন, তোমার কর্তব্য পালন করো, কিন্তু তা করো ঈশ্বরকে সমর্পণ করে।
যখন সব কাজ ঈশ্বরকে সমর্পণ করা হয়, তখন কর্ম পবিত্র হয়, মনও মুক্ত হয়।
যখন সব কাজ ঈশ্বরকে সমর্পণ করা হয় তখন কর্ম পবিত্র হয়, মনও মুক্ত হয়।
যেমন একজন সেবিকা রোগীর যত্ন নেয়, সে বেতন পায়, কিন্তু মন থেকে সে জানে সে একজন মানুষকে সুস্থ করছে।
যেমন একজন সেবিকা রোগীর যত্ন নেয়, সে বেতন পায়, কিন্তু মন থেকে সে জানে সে একজন মানুষকে সুস্থ করছে।
যখন উদ্দেশ্য নিঃস্বার্থ হয়, কাজও পূর্ণ হয়ে যায়।
যখন উদ্দেশ্য নিঃস্বার্থ হয়, কাজও পূর্ণ হয়ে যায়।
কৃষ্ণ কিছুক্ষণ নীরবে আকাশের দিকে তাকালেন।
কৃষ্ণ কিছুক্ষণ নীরবে আকাশের দিকে তাকালেন।
তার চোখে ছিল অসীম শান্তি, যেন সমস্ত সত্য তার চোখে লুকিয়ে আছে।
তার চোখে ছিল অসীম শান্তি, যেন সমস্ত সত্য তার চোখে লুকিয়ে আছে।
অর্জুন, কৃষ্ণ বললেন, মানুষকে জানার জন্য কেবল চোখ বা কান যথেষ্ট নয়।
অর্জুন, কৃষ্ণ বললেন, মানুষকে জানার জন্য কেবল চোখ বা কান যথেষ্ট নয়, প্রকৃত জ্ঞান আসে অন্তরের স্বচ্ছতা থেকে।
প্রকৃত জ্ঞান আসে অন্তরের স্বচ্ছতা থেকে। যেমন কাদামাখা জলে নিজের মুখ দেখা যায় না, তেমনি মনের ভেতর লোভ, রাগ, ঈর্ষা থাকলে সত্য দেখা যায় না।
যেমন কাদামাখা জলে নিজের মুখ দেখা যায় না, তেমনি মনের ভেতর লোভ, রাগ, ঈর্ষা থাকলে সত্য দেখা যায় না।
যখন মন পরিষ্কার হয়, তখনই মানুষ নিজের আসল রূপ দেখতে পায়।
যখন মন পরিষ্কার হয় তখনই মানুষ নিজের আসল রূপ দেখতে পায়।
কৃষ্ণ বললেন, জ্ঞান ছাড়া কর্ম অন্ধ, আর কর্ম ছাড়া জ্ঞান নিষ্প্রভ।
কৃষ্ণ বললেন, জ্ঞান ছাড়া কর্ম অন্ধ, আর কর্ম ছাড়া জ্ঞান নিষ্প্রভ।
যেমন দুটি পাখা ছাড়া পাখি উড়তে পারে না, তেমনি জ্ঞান ও কর্ম দুটোই দরকার।
যেমন দুটি পাখা ছাড়া পাখি উড়তে পারে না, তেমনি জ্ঞান ও কর্ম দুটোই দরকার।
ভাবুন, আপনি গাড়ি চালানো সব নিয়ম মুখস্থ জানেন, জ্ঞান, কিন্তু কখনো চাকা হাতে ধরেননি, তাহলে আপনি চালাতে পারবেন না।
ভাবুন, আপনি গাড়ি চালানো সব নিয়ম মুখস্থ জানেন, জ্ঞান, কিন্তু কখনো চাকা হাতে ধরেননি, তাহলে আপনি চালাতে পারবেন না।
আবার যদি গাড়ি চালান কিন্তু নিয়ম না জানেন, দুর্ঘটনা হবেই।
আবার যদি গাড়ি চালান কিন্তু নিয়ম না জানেন, দুর্ঘটনা হবেই।
কিন্তু সবকিছুর ওপরে কৃষ্ণ বললেন, আছে ভক্তি, সেই ভক্তি যা কেবল ঈশ্বরের প্রতি নয়, সমস্ত জীবের প্রতি সমানভাবে থাকে।
কিন্তু সব কিছুর ওপরে কৃষ্ণ বললেন, আছে ভক্তি, সেই ভক্তি যা কেবল ঈশ্বরের প্রতি নয়, সমস্ত জীবের প্রতি সমানভাবে থাকে।
যেমন যদি কেউ তার মায়ের প্রতি ভক্তি দেখায় কিন্তু অন্যের মাকে অপমান করে, তবে তা আসল ভক্তি নয়।
যেমন যদি কেউ তার মায়ের প্রতি ভক্তি দেখায় কিন্তু অন্যের মাকে অপমান করে, তবে তা আসল ভক্তি নয়।
সত্য ভক্তি মানে প্রত্যেকের মধ্যে ঈশ্বরকে দেখা।
সত্য ভক্তি মানে প্রত্যেকের মধ্যে ঈশ্বরকে দেখা।
অর্জুন জিজ্ঞাসা করল, ভক্তি কেমন হওয়া উচিত কৃষ্ণ?
অর্জুন জিজ্ঞাসা করল, ভক্তি কেমন হওয়া উচিত কৃষ্ণ?
কৃষ্ণ মৃদু হেসে উত্তর দিলেন, যে আমাকে প্রেম দিয়ে ডাকে, আমি তার প্রেম গ্রহণ করি, সে ধনী হোক, গরিব হোক, শিক্ষিত হোক বা অশিক্ষিত।
কৃষ্ণ মৃদু হেসে উত্তর দিলেন, যে আমাকে প্রেম দিয়ে ডাকে, আমি তার প্রেম গ্রহণ করি, সে ধনী হোক, গরিব হোক, শিক্ষিত হোক বা অশিক্ষিত।
যেমন একজন শিশুর হাসি, ধনী গরিব যেই হোক, তার হাসি সবার মন ছুঁয়ে যায়।
যেমন একজন শিশুর হাসি, ধনী গরিব যেই হোক, তার হাসি সবার মন ছুঁয়ে যায়।
ভক্তি ঠিক তেমনি, এটি বাহ্যিক অবস্থার উপর নির্ভর করে না, বরং অন্তরের আন্তরিকতার উপর নির্ভর করে।
ভক্তি ঠিক তেমনি, এটি বাহ্যিক অবস্থার উপর নির্ভর করে না, বরং অন্তরের আন্তরিকতার উপর নির্ভর করে।
কৃষ্ণ আরও বললেন, আমি এই সৃষ্টির প্রতিটি কণায় আছি।
কৃষ্ণ আরও বললেন, আমি এই সৃষ্টির প্রতিটি কণায় আছি।
সূর্যের আলো, চাঁদের জ্যোতি, বাতাসের প্রাণ, সবই আমার অংশ।
সূর্যের আলো, চাঁদের জ্যোতি, বাতাসের প্রাণ, সবই আমার অংশ।
যেমন বিদ্যুৎ এক জায়গা থেকে আসলেও তা বাল্বে আলো, ফ্রিজে ঠান্ডা আর হিটারে তাপ দেয়।
যেমন বিদ্যুৎ এক জায়গা থেকে আসলেও তা বাল্বে আলো, ফ্রিজে ঠান্ডা আর হিটারে তাপ দেয়।
ঈশ্বরও তেমনি এক হলেও তার প্রকাশ অসংখ্য রূপে।
ঈশ্বরও তেমনি এক হলেও তার প্রকাশ অসংখ্য রূপে।
অর্জুনের চোখে কৌতূহল, যদি তুমি সর্বত্র থাকো কৃষ্ণ, তাহলে কি তুমি আমাকে তোমার আসল রূপ দেখাতে পারবে?
অর্জুনের চোখে কৌতূহল, যদি তুমি সর্বত্র থাকো কৃষ্ণ, তাহলে কি তুমি আমাকে তোমার আসল রূপ দেখাতে পারবে?
কৃষ্ণের কণ্ঠে গম্ভীরতা, আমার বিশ্বরূপ দেখা সাধারণ চোখে সম্ভব নয়।
কৃষ্ণের কণ্ঠে গম্ভীরতা, আমার বিশ্বরূপ দেখা সাধারণ চোখে সম্ভব নয়।
আমি তোমাকে ঐশ্বরিক দৃষ্টি দিচ্ছি, দেখো অর্জুন, আমার প্রকৃত রূপ।
আমি তোমাকে ঐশ্বরিক দৃষ্টি দিচ্ছি, দেখো অর্জুন, আমার প্রকৃত রূপ।
অর্জুন দেখল অসংখ্য মুখ, অসংখ্য চোখ, আকাশ ভরা দীপ্তি, মহাবিশ্বের সমস্ত সৃষ্টি আর ধ্বংস একসাথে সেই রূপে।
অর্জুন দেখল অসংখ্য মুখ, অসংখ্য চোখ, আকাশ ভরা দীপ্তি, মহাবিশ্বের সমস্ত সৃষ্টি আর ধ্বংস একসাথে সেই রূপে।
তার কানে ভাসছে অসংখ্য কণ্ঠের ধ্বনি, যেন সব ভাষা, সব শব্দ মিলেমিশে এক মহাসুরে পরিণত হয়েছে।
তার কানে ভাসছে অসংখ্য কণ্ঠের ধ্বনি, যেন সব ভাষা, সব শব্দ মিলেমিশে এক মহাসুরে পরিণত হয়েছে।
অর্জুন ভয়ে কেঁপে উঠল, হে মহাশক্তি, আমি তোমাকে প্রণাম করছি।
অর্জুন ভয়ে কেঁপে উঠল, হে মহাশক্তি, আমি তোমাকে প্রণাম করছি।
তুমি সৃষ্টির শুরু, তুমি ধ্বংসের শেষ।
তুমি সৃষ্টির শুরু, তুমি ধ্বংসের শেষ।
যেমন সমুদ্রের ঢেউ অসংখ্য হলেও তারা সবই সমুদ্রের অংশ, ঠিক তেমনি সব জীব, সব ঘটনা, সৃষ্টি ও ধ্বংস সবই ঈশ্বরের অংশ।
যেমন সমুদ্রের ঢেউ অসংখ্য হলেও তারা সবই সমুদ্রের অংশ, ঠিক তেমনি সব জীব, সব ঘটনা, সৃষ্টি ও ধ্বংস সবই ঈশ্বরের অংশ।
কৃষ্ণ ধীরে ধীরে সেই রূপ গুটিয়ে নিলেন।
কৃষ্ণ ধীরে ধীরে সেই রূপ গুটিয়ে নিলেন।
অর্জুন, এই রূপ ভয়ঙ্কর হলেও আমি তোমার বন্ধু কৃষ্ণই আছি।
অর্জুন, এই রূপ ভয়ঙ্কর হলেও আমি তোমার বন্ধু কৃষ্ণই আছি।
মনে রেখো, তোমার কর্তব্য করো, ফল আমার হাতে ছেড়ে দাও।
মনে রেখো, তোমার কর্তব্য করো, ফল আমার হাতে ছেড়ে দাও।
যেমন একজন সৈনিক নিজের যুদ্ধের দায়িত্ব পালন করে, সে জানে জয় বা পরাজয় সেনাপতির পরিকল্পনার অংশ, তেমনি মানুষ তার কাজ করে আর ফল ঈশ্বরের হাতে দেয়।
যেমন একজন সৈনিক নিজের যুদ্ধের দায়িত্ব পালন করে, সে জানে জয় বা পরাজয় সেনাপতির পরিকল্পনার অংশ। তেমনি মানুষ তার কাজ করে আর ফল ঈশ্বরের হাতে দেয়।
অর্জুনের চোখে এখন আর ভয় নেই।
অর্জুনের চোখে এখন আর ভয় নেই।
হে কৃষ্ণ, আমার বিভ্রান্তি কেটে গেছে।
হে কৃষ্ণ, আমার বিভ্রান্তি কেটে গেছে।
আমি যুদ্ধ করব, কারণ এটি আমার কর্তব্য।
আমি যুদ্ধ করব, কারণ এটি আমার কর্তব্য।
কৃষ্ণ মৃদু হাসলেন।
কৃষ্ণ মৃদু হাসলেন।
এটাই সত্য, ভয়কে জ্ঞানে পরিণত করো আর কর্তব্যকে ভক্তিতে রূপ দাও।
এটাই সত্য, ভয়কে জ্ঞানে পরিণত করো আর কর্তব্যকে ভক্তিতে রূপ দাও।
তখন জীবন হবে মুক্তির পথ।
তখন জীবন হবে মুক্তির পথ।
কৃষ্ণ এখন যেন শেষ সত্যগুলো তুলে ধরতে চান।
কৃষ্ণ এখন যেন শেষ সত্যগুলো তুলে ধরতে চান।
অর্জুন, এই জগতে সব মানুষই প্রকৃতির তিন গুণ দ্বারা চালিত, সত্য, রজ, তম।
অর্জুন, এই জগতে সব মানুষই প্রকৃতির তিন গুণ দ্বারা চালিত, সত্য, রজ, তম।
যেমন রান্নায় তিন স্বাদ মিলে নতুন স্বাদ তৈরি করে, তেমনি মানুষের চরিত্র এই তিন গুণের মিশ্রণে তৈরি।
যেমন রান্নায় তিন স্বাদ মিলে নতুন স্বাদ তৈরি করে, তেমনি মানুষের চরিত্র এই তিন গুণের মিশ্রণে তৈরি।
কৃষ্ণ ব্যাখ্যা করলেন, সত্য মানে আলো, জ্ঞান, শান্তি।
কৃষ্ণ ব্যাখ্যা করলেন, সত্য মানে আলো, জ্ঞান, শান্তি।
রজ মানে আকাঙ্ক্ষা, কর্ম, অস্থিরতা।
রজ মানে আকাঙ্ক্ষা, কর্ম, অস্থিরতা।
তম মানে অন্ধকার, আলস্য, অজ্ঞতা।
তম মানে অন্ধকার, আলস্য, অজ্ঞতা।
ভাবুন, এক ছাত্র প্রতিদিন নিয়মিত পড়াশোনা করে জ্ঞানে আনন্দ পায়, সে সত্য গুণে প্রভাবিত।
ভাবুন, এক ছাত্র প্রতিদিন নিয়মিত পড়াশোনা করে জ্ঞানে আনন্দ পায়, সে সত্য গুণে প্রভাবিত।
আরেকজন প্রচুর কাজ করে, কিন্তু সবসময় ফলাফল নিয়ে অস্থির, সে রজগুণে।
আরেকজন প্রচুর কাজ করে, কিন্তু সবসময় ফলাফল নিয়ে অস্থির, সে রজগুণে।
কেউ আবার কাজ ফেলে দিয়ে অলস বসে থাকে, সে তমগুণে।
কেউ আবার কাজ ফেলে দিয়ে অলস বসে থাকে, সে তমগুণে।
কিন্তু মনে রেখো, এই তিন গুণই আত্মাকে বেঁধে রাখে।
কিন্তু মনে রেখো, এই তিন গুণই আত্মাকে বেঁধে রাখে।
মুক্তি পেতে হলে গুণত্রয়ের ঊর্ধ্বে উঠতে হবে।
মুক্তি পেতে হলে গুণত্রয়ের ঊর্ধ্বে উঠতে হবে।
যেমন নদীর স্রোত তোমাকে একদিকে টানে, তুমি সাঁতার না শিখলে তার থেকে বেরোতে পারবে না।
যেমন নদীর স্রোত তোমাকে একদিকে টানে, তুমি সাঁতার না শিখলে তার থেকে বেরোতে পারবে না।
তেমনি গুণত্রয় তোমাকে টানে, কিন্তু সচেতনতা তোমাকে মুক্তি দেয়।
তেমনি গুণত্রয় তোমাকে টানে, কিন্তু সচেতনতা তোমাকে মুক্তি দেয়।
অর্জুন মন দিয়ে শুনছে।
অর্জুন মন দিয়ে শুনছে।
কৃষ্ণ বললেন, যেমন মানুষের খাদ্যাভ্যাস তার মনকে প্রভাবিত করে, তেমনি তার শ্রদ্ধাও তার গুণ অনুযায়ী হয়।
কৃষ্ণ বললেন, যেমন মানুষের খাদ্যাভ্যাস তার মনকে প্রভাবিত করে, তেমনি তার শ্রদ্ধাও তার গুণ অনুযায়ী হয়।
সত্যের মানুষ সত্য ও পবিত্রতায় শ্রদ্ধা রাখে, রজের মানুষ লাভে, আর তমের মানুষ অলসতায়।
সত্যের মানুষ সত্য ও পবিত্রতায় শ্রদ্ধা রাখে, রজের মানুষ লাভে, আর তমের মানুষ অলসতায়।
যেমন কেউ বই পড়ে আনন্দ পায়, সত্য, কেউ কেবল অর্থ উপার্জনে মগ্ন, রজ, কেউ আবার সারাদিন ঘুমায়, তম।
যেমন কেউ বই পড়ে আনন্দ পায়, সত্য, কেউ কেবল অর্থ উপার্জনে মগ্ন, রজ, কেউ আবার সারাদিন ঘুমায়, তম।
শ্রদ্ধা ঠিক তেমনি মানুষের কাজকেও গড়ে তোলে।
শ্রদ্ধা ঠিক তেমনি মানুষের কাজকেও গড়ে তোলে।
কৃষ্ণ এবার চূড়ান্ত শিক্ষা দিলেন, সব কাজ ঈশ্বরকে উৎসর্গ করে করো।
কৃষ্ণ এবার চূড়ান্ত শিক্ষা দিলেন, সব কাজ ঈশ্বরকে উৎসর্গ করে করো।
সুখ দুঃখ, লাভক্ষতি, জয় পরাজয় সব সমানভাবে গ্রহণ করো।
সুখ দুঃখ, লাভক্ষতি, জয় পরাজয় সব সমানভাবে গ্রহণ করো, তখনই তোমার মন হবে মুক্ত।
তখনই তোমার মন হবে মুক্ত। যেমন একজন শিল্পী ছবি আঁকে নিজের আনন্দের জন্য, বিক্রির জন্য নয়, তখন তার শিল্পে আসল সৌন্দর্য ফুটে ওঠে।
যেমন একজন শিল্পী ছবি আঁকে নিজের আনন্দের জন্য, বিক্রির জন্য নয়, তখন তার শিল্পে আসল সৌন্দর্য ফুটে ওঠে।
তুমি যদি কাজ করো কেবল ফলের জন্য, মন দাসে পরিণত হয়, আর যদি করো ভালোবাসা থেকে, মন রাজায় পরিণত হয়।
তুমি যদি কাজ করো কেবল ফলের জন্য, মন দাসে পরিণত হয়, আর যদি করো ভালোবাসা থেকে, মন রাজায় পরিণত হয়।
অর্জুনের মুখে এবার দৃঢ় হাসি।
অর্জুনের মুখে এবার দৃঢ় হাসি।
কৃষ্ণ, আমার বিভ্রান্তি শেষ হয়েছে।
কৃষ্ণ, আমার বিভ্রান্তি শেষ হয়েছে।
এখন আমি পরিষ্কারভাবে জানি আমি কি করব।
এখন আমি পরিষ্কারভাবে জানি আমি কি করব।
আমি যুদ্ধ করব, কর্তব্য করব, আর ফল তোমার হাতে ছেড়ে দেব।
আমি যুদ্ধ করব, কর্তব্য করব, আর ফল তোমার হাতে ছেড়ে দেব।
কৃষ্ণ মাথা নাড়লেন।
কৃষ্ণ মাথা নাড়লেন।
রথের চাকা ঘুরল।
রথের চাকা ঘুরল।
অর্জুনের হাতে আবার গান্ডীব ধনুক শক্তভাবে ধরা।
অর্জুনের হাতে আবার গান্ডীব ধনুক শক্তভাবে ধরা।
দুই সেনা প্রস্তুত।
দুই সেনা প্রস্তুত।
মুহূর্তের মধ্যে শুরু হবে মহাযুদ্ধ, কিন্তু এখন আর অর্জুনের মনে ভয় নেই, আছে কেবল কর্তব্যবোধ ও ঈশ্বরের প্রতি সম্পূর্ণ আস্থা।
মুহূর্তের মধ্যে শুরু হবে মহাযুদ্ধ, কিন্তু এখন আর অর্জুনের মনে ভয় নেই, আছে কেবল কর্তব্যবোধ ও ঈশ্বরের প্রতি সম্পূর্ণ আস্থা।
ভগবান শ্রীকৃষ্ণ আরও কিছু সারকথা বললেন, তা হল, এক, কর্তব্য পালন করো, কিন্তু ফলের প্রতি আসক্ত হল না।
ভগবান শ্রীকৃষ্ণ আরও কিছু সার কথা বললেন, তা হল, এক, কর্তব্য পালন করো, কিন্তু ফলের প্রতি আসক্ত হল না।
দুই, আবেগকে জ্ঞানের আলো রূপান্তর করো।
দুই, আবেগকে জ্ঞানের আলো রূপান্তর করো।
তিন, সব জীবের মধ্যে ঈশ্বরকে দেখো।
তিন, সব জীবের মধ্যে ঈশ্বরকে দেখো।
চার, মন নিয়ন্ত্রণ করো, মন হবে বন্ধু, না হলে শত্রু।
চার, মন নিয়ন্ত্রণ করো, মন হবে বন্ধু, না হলে শত্রু।
পাঁচ, ভক্তি, জ্ঞান ও কর্ম, এই তিনের মিলেই মুক্তি।
পাঁচ, ভক্তি, জ্ঞান ও কর্ম, এই তিনের মিলেই মুক্তি।
এভাবেই কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে দুই সেনার মাঝে এক রথে বসে শুরু হয়েছিল ইতিহাসের শ্রেষ্ঠ উপদেশ, যা কেবল অর্জুনকে নয়, যুগে যুগে অসংখ্য মানুষকে তাদের ভয়, দ্বন্দ্ব ও অজ্ঞতা থেকে মুক্ত করেছে।
এভাবেই কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে দুই সেনার মাঝে এক রথে বসে শুরু হয়েছিল ইতিহাসের শ্রেষ্ঠ উপদেশ, যা কেবল অর্জুনকে নয়, যুগে যুগে অসংখ্য মানুষকে তাদের ভয়, দ্বন্দ্ব ও অজ্ঞতা থেকে মুক্ত করেছে।
এটাই গীতা, কর্তব্য, জ্ঞান ও ভক্তির পথ, যা শেষ পর্যন্ত নিয়ে যায় চিরমুক্তির দিকে।
এটাই গীতা, কর্তব্য, জ্ঞান ও ভক্তির পথ, যা শেষ পর্যন্ত নিয়ে যায় চিরমুক্তির দিকে।
ভগবান সকলের মঙ্গল করুক।
ভগবান সকলের মঙ্গল করুক।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।